নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে কাঁকরোলের একটা মজাদার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। দারুণ টেস্টি এই রেসিপিটা বাড়ি ছোট থেকে বড় সবারই পছন্দের হবে। যে কোনো দিন বানিয়ে একবার দেখতে পারেন, দেখবেন খেতে এমন ভালো লাগে, তেমনি বানানোটাও ভীষণই সহজ। খুব সহজভাবে আজকের রেসিপিটা আমি বানিয়ে দেখাবো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর এই রেসিপিটা কিভাবে বানাচ্ছে সেটা দেখার জন্য অবশ্যই আমার সঙ্গে পুরো ভিডিও জুড়ে থাকবেন। তাহলে শুরু করা যাক আজকে কাঁকরোলের এই একটা নতুন টেস্টি রেসিপি। সঙ্গে আছে আমি আপনাদের বন্ধু মহুয়া, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তাহলে চলুন শুরু করা যাক আজকে কাঁকরোলের এই দারুণ মজাদার আর টেস্টি রেসিপি। আমি এখানে কাঁকরোল নিয়ে নিয়েছি আর কাঁকরোলগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার কাঁকরোলগুলো আমি এইভাবে দু টুকরো করে কেটে নিচ্ছি। এবার কাঁকরোলগুলোকে প্রথমেই আমি সিদ্ধ করে নেব। হাই ফ্লেমে রেখে ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট আমি এটাকে সিদ্ধ করে নিচ্ছি। মাঝখানে একবার ঢাকা খুলে আমি উল্টেও দিচ্ছি। এইভাবে দু পিঠে আমি হালকা করে সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধটা এমন হবে যাতে কাঁকরোলগুলো একটু নরম হয়ে যায়। কাঁকরোলগুলো যখন সিদ্ধ হয়ে যাবে তখন কালারটা দেখে এখন বোঝা যাবে যে কাঁকরোলগুলো সিদ্ধ হয়ে গেছে। কাঁকরোলগুলো আমার সিদ্ধ হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি। এবার কাঁকরোলগুলো আমি নামিয়ে নিচ্ছি। কাঁকরোলগুলো সিদ্ধ করার সময় আমি অল্প একটু নুনও দিয়ে দিয়েছিলাম, যেটা আমার ভিডিওতে আসেনি। আপনারা সিদ্ধ করার সময় অল্প করে একটু নুন দিয়ে দেবেন। কাঁকরোলগুলো এবার আমি তুলে নিয়ে ঠান্ডা করে নেব। কাঁকরোলগুলো এখন রুম টেম্পারেচারে এসে গেছে। এবার এই ভিতরের শাঁস আর দানাগুলো আমি বার করে নেব। এই জন্য আমি একটা চামচ নিয়ে নিয়েছি। চামচ দিয়ে এইভাবে খুব সহজেই এগুলো বার করে নেব। কাঁকরোলগুলো যেহেতু সিদ্ধ করাই আছে আর একদম নরম হয়ে গেছে, তাই খুব সহজেই দেখুন আর 1 সেকেন্ডের মধ্যেই দানার শাঁসগুলো সুন্দরভাবে বেরিয়ে আসবে। সব দানার শাঁসটা এইভাবে আমি একদম কুড়ে বার করে নিচ্ছি, যাতে ভিতরে একটা পকেটের মতো তৈরি হয়ে যায়। কাঁকরোলে সব দানা আর শাঁসটা আমি বের করে নিয়েছি আর সেগুলোকে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, যেটাকে আমি একদম মিহি করে কুচিয়ে নিয়েছি। আর এর সঙ্গে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি, কোয়াটার চামচ মতো রসুন বাটা, 2 চামচ দিয়ে দিচ্ছি ময়দা, আর সেই সঙ্গে দিয়ে দিচ্ছি 1 চামচ সর্ষের তেল। এবার এগুলোকে আমি ভালো করে মেখে নিচ্ছি হাত দিয়ে।
মাখার সময় একদমই জল লাগবে না, কারণ যে শাঁসার দানা আছে সেগুলোতেও অনেকটাই জল আছে, আর এর সঙ্গে রয়েছে পেঁয়াজ। এর মধ্যে যে জল ভাবটা আছে তাতেই কিন্তু সুন্দর করে মাখা হয়ে যাবে। আর মাখাটা আমাদের বেশ একটু টাইট মতো করে মেখে নিতে হবে। মাখাটা দেখুন এরকম হয়েছে। এবার আমি এর মধ্যে আরও কিছু জিনিস দেব, তাই অবশ্যই ভিডিওটা পুরো দেখুন, স্কিপ না করে আমার সঙ্গে থেকে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো, তার সঙ্গে দিয়ে দিলাম একটু লঙ্কার গুঁড়ো যাতে একটু ঝালঝাল ভাব আসে, আর স্বাদ অনুযায়ী দিলাম নুন। এবার আবারও আমি ভালো করে মেখে নিচ্ছি। কাঁকরোলের পুরটা আমি রেডি করে নিলাম। এবার কাঁকরোলের ভিতরে পুরগুলো ভরে নেব। দেখতেই পাচ্ছেন যে রেসিপিটা বানানো কত সহজ, কত সহজে একটা দারুণ টেস্টি রেসিপি আপনি অনায়াসেই বানিয়ে নিতে পারেন। এবার চামচে করে ওই মিশ্রণটা নিয়ে বা পুরটা নিয়ে আমি এইভাবে কাঁকরোলের মধ্যে ভালো করে ভরে দিচ্ছি। খুব বেশি বা খুব কম কোনোটাই দেবো না, এমনভাবে দেবো যাতে পকেটটা সম্পূর্ণ ভরে যায় আর একটু জায়গা যেন ফাঁক না থাকে। সবটার ভিতরে যদি পুরটা থাকে তাহলে খেতেও ভালো লাগবে। এভাবে দেখুন আমি পুরোটা ভরে দিচ্ছি। কাঁকরোলের রেসিপিটা খেতে এতটাই টেস্টি লাগে বন্ধুরা যে একবার যদি বানান তাহলে কিন্তু বারবার বানাতে ইচ্ছা করবে। এইভাবে দেখুন সবকটা আমি ভরে নিচ্ছি। সবগুলোতে পুর ভরে নেওয়ার পর এবার এগুলোকে ভাজতে হবে। আমি আজকে এমনিই ভাজবো, আপনারা চাইলে এগুলোকে আবার বেসনের গোলার মধ্যে ডুবিয়েও ভাজতে পারেন। ভাজার জন্য এবার ফ্রাইং প্যানে আমি নিয়ে নিচ্ছি সাদা তেল। আমি একদম অল্প তেলে ভাজবো বা শ্যালো ফ্রাই করব। ডুবো তেলে এটা ভাজার কোনোই প্রয়োজন নেই। আপনারা চাইলে এটাকে ডুবো তেলে ভেজে নিতেও পারেন। আমি কিন্তু শ্যালো ফ্রাই করে নিচ্ছি। তেলটা প্রথমে ভালো করে গরম করে নেওয়ার পর ফ্লেমটা একদম কমিয়ে দিয়ে এগুলোকে ছেড়ে দিলাম। আর ভাজার সময় যেদিকে পুর ভরেছি সেটাই কিন্তু নিচের দিকে দেব। আগে সেই দিকটা ভেজে নিলে নিচের পোর্শনটা বেশ সুন্দর করে ভাজা হয়ে যাবে আর পুরটাও একদম সুন্দরভাবে সেট হয়ে যাবে। এক পিঠটা যখন ভালো করে গোল্ডেন ফ্রাই হয়ে যাবে তখন উল্টে দিয়ে এবার অপর পোর্শনটাও আমি ভেজে নিচ্ছি। এরকম করে সুন্দর করে বেশ লালচে করে ফ্রাই করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর দেখতে হয়েছে। দুটো পিঠে ভালো করে ভেজে নেওয়ার পর এবার আমি এগুলোকে এক এক করে তুলে নেব।
কাকরোল খেতে আমরা সবাই মোটামুটি ভালোই বাসি, আর গরমকালে প্রায়ই দেখবেন আমাদের বাড়িতে কাকরোল আসে। তাই কাকরোল অনেকভাবেই তো রান্না করেছেন, একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের সবারই খুবই ভালো লাগবে। কাকরোলের এই মুখরোচক রেসিপিটা গরম গরম ভাতের সঙ্গে বা ডাল ভাতের সঙ্গে খেতে বেশ সুন্দর লাগে। তাই এই নতুন রেসিপিটা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। ভালো লাগলে রেসিপিটাকে একটা লাইক দিয়ে দেবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের বন্ধু হয়ে আমার পাশে থেকে যাবেন। আর সাথে থাকা বেল আইকনটাও প্রেস করে নেবেন, যাতে আমার পোস্ট করা নতুন ভিডিওগুলোর নোটিফিকেশান আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।